আই তো না এর জায়গা
কই আই
ওই যে মাথার মতো একটা জায়গা যায় না, একটু জুরোটা যায় না বাসে লাইকের সাথে, লাইকের পিছন দিয়ে
লাইফের পিছন দিয়ে
লাইকটা আঙ্গুলের সাপটা পিছন দিয়ে মাথাটার মতো দেখা যাবে।
ওই যে মাথাটা এইটা।
এই নয় জিরো বাইশে রয়েছে না, এই নয় বাসলে আর আইলে এনে পারলো
হুম। আসলে লাইফে তো আপনারা কেউ আসছেন না, না আসলে কেমনে হবে বলেন?
যাইছে একবার।
ও একজন আইছে। হ্যাঁ,
আপনারা কমেন্টস করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন।
কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্টে জানান আপনি কোথা থেকে দেখছেন। চলে গেছে।
চলে ধরে রেখে দিয়ে আইব না, এটা বাইরে যায়।
এই তো এর লাগে তো রাউটারটা লাগাই নিয়ে হাতে হাতে
আমার লাইফটা তুমি অন্য মোবাইল দেখলে বুঝতে গেলে আটকে আটকে যায়, ঝাপসা মারা আটকে আটকে যায়।
অন্য মোবাইল
নেট ওরা
নেট না থাকলে মজা নাই। আর লাইফে যদি এই কেউ না আসে তাহলে লাইফে কথা বললে মজা নাই। একলা একলা কতক্ষণ কথা বলা যাইব? লাইফে আসলে আড্ডা দেওয়া যায়, অনেক রকমের কথা বলা যায়, কথা বলতে বলতে ভালো লাগে, বিভিন্ন ধরনের কথা। এখন আর না আসলে একলা একলা কি ভাল লাগে?
কয় মিনিট হয়েছে
কয় মিনিট হয়েছে বুঝি না, মিনিট বুঝি না।
বুঝি না, বুঝিস না।
আচ্ছা, এই যে মিনিটটা
মিনিটটা তো লালটার সাথে যাস না, কয় মিনিট হয়েছে
33 মিনিট,
হয়েছে। আর ইন্দিরাটা তো সেকেন্ডে ব্যস্ত আছে।
এটা সেকেন্ড আর ওটা হচ্ছে মিনিট, 33 মিনিট।
লাইফটা কাটলে এইটু যে খরচটা আমার দিলে লাইফ যাইব,
এটা দিলে যাবো গা।
কাটতে যাবো মানে একবার আপলোড হয়ে যাবে। এটা বাদ খাই। কয়টা বাজে? 10 টান দাও, উঠে উঠে টান দাও, যদি বাজে কয়টা উঠে টান দাও, নিচ টান দাও।
হ্যাঁ, লাইফে চলে আসেন। হ্যাঁ,
কয়টা বাজে হয়েছে দেখাই যা, টাইম তো আইছে গেছে 10:17।
10টা 17 বাজে, 10টা 13 বাজে।
টান দাও আবার ক্যামেরাটা অন করে
হ্যালো গাইস, আপনারা তো লাইফে আসছেন না, তাহলে লাইফে কেমনে থাকবো? ভালো লাগে না তো একলা একলা, একা একা ভালো লাগছে না। আপনারা চলে আসেন। কে কোথা থেকে দেখছেন লাইভটি কমেন্ট করে দেন। আর দেন আমার হাজবেন্ডে আমি একটা ব্রেসলেট দিয়েছি। আমার হাজবেন্ডে মনে করছে আমি নাকি স্বর্ণের ব্রেসলেট দিয়েছি, চোখে পাখি। আর আমার জন্য একটা নিয়ে আসছি। আর না থাকে আমরা ভাত খাই, হেরা দেহ। হ্যাঁ,
দে, বাদ দাও,
পিছনে ক্যামেরা দেয়া,
দে পিছন থেকে ঘুরে দে।
পিছনে ক্যামেরা কেন দিবি?
হুম
আমি এসে গেছি রফিক আলী বাস্তি।
দে
হ্যালো গাইস, আমরা এখন ভাত খাবো,
আমি একটা গরম করে।
আপনারা চলে আসেন, ভাত খাই সবাইকে নিয়ে।
অনেক কম লাগবে, মশা মাছ
লোক নাই, লোক না থাকলে ভাল লাগে না। ও দেখা যায় তো কড়াই খালি।
নিচে দে, ওই যে এন দে নিচে, ওই এটা এটা নিচে, ওই যে এটা টান দে দিকে, শামুক টান দে দে, ওই নিচে আছে, এই ম্যানটা টান দে। নিচে। তো গাইস আমরা ভাত খাচ্ছি, আপনারা দেখেন।